ফিলিস্তিন ইসরায়েলের যুদ্ধের মূল কারণ কি আপনারা কি জানেন? আজকে আপনাদেরকে জানাবো ফিলিস্তিন ও ইসরায়েলের মূল যুদ্ধের কারণগুলো। এক নম্বর হলো ভূখণ্ডের মালিকানা ও দখলদারি। যেমন 1948 সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত পর থেকে এ যুদ্ধ শুরু হয়। ফিলিস্তিনরা মনে করে তাদের ভূখণ্ড দখল করে ইসরায়েল গঠন করা হয়েছে। ইসরায়েল বিশ্বাস করে ঐতিহাসিকভাবে এটি তাদের ভূমি এবং তারা এখানে থাকার অধিকার রাখে। দুই নম্বর হলো 1948 সালের যুদ্ধ ও শরণার্থী সমস্যা। 1948 সালের ইসরায়েলের স্বাধীনতার পরপর আরব দেশগুলোর সাথে যুদ্ধ শুরু হয়। এতে হাজার হাজার ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়, যাদের বেশিরভাগ আজও শরণার্থী শিবির হিসাবে বসবাস করছে। 1967 সালের 6 দিনের যুদ্ধ। এই যুদ্ধে ইসরায়েল গাজা ও পশ্চিম তীর পূর্ব জেরুজালেম দখল করে নেয়। জাতিসংঘের অনেক সিদ্ধান্ত অনুযায়ী এই দখল অবৈধ হলে ইসরায়েল তা ছাড়তে অস্বীকৃতি জানায়। 4. ইসরায়েলি বসতি স্থাপন ও দখলদারি। ইসরায়েল ও পশ্চিম তীর পূর্ব জেরুজালেম অবৈধ স্থাপন করেছে, যা আন্তর্জাতিক অবৈধ ঘোষণা করা হয়েছে। এটি ফিলিস্তিনের স্বাধীন রাষ্ট্র গঠনের সম্ভাবনাকে দুর্বল করে। হামাস ও ইসরায়েলি সংঘর্ষ। গাজায় ক্ষমতাসীন হামাস ইসরায়েলকে অবৈধ রাষ্ট্র হিসেবে মনে করে এবং ইসরায়েলও হামাসকে সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে মনে করে। নিয়মিত তাদের বিরুদ্ধে সামরিক অভিযান চালায়। আল আকসা মসজিদ ধর্মীয় বিরোধ। আল আকসা মসজিদ মুসলিমদের সবচেয়ে পবিত্র স্থান এবং ইসরায়েলের ইহুদিরা মনে করে তাদের এটি সবচেয়ে পবিত্র স্থান। জেরুজালেমে অবস্থিত আল আকসা মুসলমানদের জন্য অন্যতম পবিত্র স্থান। ইসরায়েল ও পুলিশ বসতি স্থাপনকারীরা সেখানে হামলা চালালে মুসলিম বিশ্ব ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানায়। আন্তর্জাতিক রাজনৈতিক সমর্থন। ইসরায়েলকে আমেরিকা ও ইউরোপের কিছু দেশ সমর্থন দেয়, যার ফলে তারা অগ্রসর চালিয়ে পার পেয়ে যায়। অপরদিকে আরব ও মুসলিম দেশগুলো ফিলিস্তিনকে সমর্থন জানালেও কার্যকরভাবে পদক্ষেপ নিতে ব্যর্থ হয়েছে। বর্তমানে গাজার প্রতি ব্যাপক হামলা চালাচ্ছে, হাজার হাজার নিরীহ মানুষ নিহত হয়েছে। অনেকে একে গণহত্যা হিসাবে দেখছে। সাম্প্রতিক ইসরায়েল একদিনে 411 জন ফিলিস্তিনি নাগরিককে হত্যা করা হয়, যা বিশ্বে একদিনে ফিলিস্তিনে এই প্রথম এত মানুষ মারা গেছে। এর আগে কখনো এত মানুষ মারা যাওয়ার ঘটনা দেখা যায়নি। এই দুটি দেশকে সমাধান করার সবচেয়ে হলো দুটি দেশকে আলাদা রাষ্ট্র গঠন করতে হবে, আলাদা স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে হবে, শান্তি আলোচনার মাধ্যমে সংগঠনের প্রতিষ্ঠা করতে হবে, জাতিসংঘের হস্তক্ষেপ ও আন্তর্জাতিক চাপের মাধ্যমে সমাধান করতে হবে। জাতিসংঘের সমাধানের মাধ্যমে এর সমাধান করা সবচেয়ে বড় উপায়। জাতিসংঘ যদি এই দুটি দেশকে সমাধান করতে পারে তাহলে যুদ্ধবিরতি থাকবে।